পোষা পাখি রে, আমারে কান্দায়া পাখি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাখি সুখ। তুমি কার পোষা পাখি কাজল বড় আখি, তুমি কার পোষা পাখি কাজল বড় আখি, রক্ত জবার মতো তোমার মুখ, আমার কান্দায়া পাখি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দায়া পাখি সুখ। আদর সোহাগের পাখি কোনদিন জানি উড়ে যায়, থাকতে পলাইয়া যাইবে জঙ্গলের কোন জানায়, আর জঙ্গলের কোন জানায়।
আদর
সোহাগের পাখি কোনদিন জানি
উড়ে যায়, ফাঁক পেলে পলাইয়া যাইব
জঙ্গলের কোন জানায়, জঙ্গলের কোন জানায়।
আমি জানতাম
যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, দেখতাম না আর ওই মায়া মুখ। আমার কান্দায়া পাখি সুখ, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দায়া পাখি সুখ। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি,
এ দেহ
পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আরে আপন করে রেখেছি।
প্রথম যৌবন কালে
যেদিন তোমায় দেখেছি,
এ দেহ যৌবনের মাঝে আপন করে
রেখেছি, আরে আপন করে রেখেছি।
আমি জানতাম
যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, দেখতাম না আর ওই মায়া মুখ। আমার কান্দায়া পাখি সুখ, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দায়া পাখি সুখ।